সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। গত বছর এবং এর আগের বছর দুই বছরই কিন্তু টানা দুই দুইবার সিলেটে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং এইবারও কিন্তু আবহাওয়া অধিদপ্তর একইভাবে সিলেটকে সতর্ক করেছে এবং ইতিমধ্যেই আমরা দেখছি সিলেটে প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টিপাত হচ্ছে। একই সাথে কিন্তু ভারতের উজান থেকে একের পর এক ঢল নেমে আসছে এবং একই সাথে আবহাওয়া অধিদপ্তর যেমনটা বলেছে, ভারতের মেঘালয়, শিলং, চেরাপুঞ্জি সহ অর্থাৎ সিলেটের উজানে প্রায় প্রত্যেকটি জায়গাতেই কিন্তু ভারতে সিলেটের উজানে প্রচন্ড রকমের বৃষ্টিপাত হচ্ছে এবং যার ফলে কিন্তু পাহাড়ি ঢল সিলেটে নেমে আসছে। এবং আবহাওয়া অধিদপ্তরের একজন আবহাওয়াবিদ এমনটাই বার্তা দিয়েছেন যে সিলেটে আগামী 24 ঘন্টার মধ্যেই সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ এবং শেরপুর এই চারটি জেলায় 24 ঘন্টার মধ্যেই আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে তিনি সতর্ক করেছেন। এছাড়াও সিলেটে 24 ঘন্টার মধ্যে ভারী বর্ষণ যেটি রয়েছে সেটি অব্যাহত থাকবে এবং উজানের ঢল নেমে আসতে শুরু করবে, এমনটি কিন্তু আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছে। সেই ক্ষেত্রে আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু সিলেটে একটি আকস্মিক বন্যা পরিস্থিতির, বিশেষ করে সিলেটের নিম্নাঞ্চল যেগুলো আছে সেইগুলোর প্লাবিত হওয়ার একটি সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। এবং আবহাওয়া অফিস কিন্তু জানিয়েছে যে 24 ঘন্টার মধ্যেই সিলেট, সুনামগঞ্জ, শেরপুর এবং নেত্রকোনায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। যেহেতু ভারতের মেঘালয় এবং আসামে টানা ভারী বর্ষণ এবং দেশের অভ্যন্তরে থেমে থেমে বৃষ্টিপাতের কারণেই এইসব জেলার নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ভারত থেকে অর্থাৎ সিলেটের উজান থেকে একের পর এক পাহাড়ি ঢল নেমে আসছে। এবং ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে যদি সর্বশেষ তথ্য জানিয়ে রাখি, সিলেটের অন্তত 4টি উপজেলার নিম্নাঞ্চল ইতিমধ্যেই তলিয়ে গেছে এবং শেরপুরের চেল্লাখালী নদী যেটি রয়েছে সেই নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। এবং শেরপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল 10টায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং সিলেটের যদিও প্রধান নদী সুরমা সহ অন্যান্য নদী কুশিয়ারা প্রত্যেকটি নদীর পানি এখনো পর্যন্ত বিপদসীমার নিচে রয়েছে, তবে এই পানি কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে বাড়ছে এবং একের পর এক ভারতীয় ঢল নেমে আসছে, যেটি কিন্তু সিলেটবাসীর মনে আশঙ্কা বা আতঙ্কিত হচ্ছেন সিলেটের মানুষজন, কেননা দ্রুত এই পানি কিন্তু বেড়েই চলেছে। বেসরকারি আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আবহাওয়া.com এর প্রধান আবহাওয়াবিদ মুস্তফা কামাল পলাশ তিনি আমাদেরকে জানিয়েছেন, ময়মনসিংহ বিভাগের শেরপুর এবং নেত্রকোনা আর সিলেট বিভাগের সিলেট ও সুনামগঞ্জ জেলায় আগামী 24 ঘন্টার মধ্যে পাহাড়ি ঢল শুরু হতে পারে। এতে করে নদ নদীর পানি আরো বাড়তে পারে এবং হঠাৎ বন্যা দেখা দিতে পারে। পলাশ আমাদেরকে আরো যেমনটা জানিয়েছেন, মঙ্গলবার দিনভর রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় এক নাগাড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হয়েছে এবং এই সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 24 ঘন্টা। এবং তিনি নিজের একটি ফেসবুক পোস্টেও কিন্তু লিখেছেন, বাংলাদেশ বিমান বাহিনীর রাডার চিত্র অনুযায়ী রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে উত্তর পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে একের পর এক বজ্রবৃষ্টি অতিক্রম করছে এবং একই সঙ্গে কিন্তু বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতেও বৃষ্টি শুরু হয়েছে। আর মঙ্গলবার সকাল 11:30 থেকে বিকাল 6টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কয়েক দফায় বজ্রবৃষ্টি সহ ভারী বর্ষণ হতে পারে বলেও কিন্তু পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। স্থানীয় প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড তাদের সাথেও আমাদের কথা হয়েছে এবং তারা যেমনটা জানিয়েছেন, এখন পর্যন্ত প্লাবনের খবর না মিললেও দ্রুত কিন্তু পানি বাড়ছে এবং এই কারণে নদীর তীরবর্তী এবং নিম্নাঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। এবং যেমনটা আমি বলছিলাম, এই যে সতর্কবার্তা এটি কিন্তু আজকে সকাল থেকে আবহাওয়া অফিস দিচ্ছে এবং সিলেটের আবহাওয়াবিদরা বলছেন, যদি ভারী বৃষ্টিপাত সিলেটে হয়, সেই ভারী বৃষ্টিপাতে কিন্তু খুব একটা বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা তারা দেখছেন না। তবে যদি ভারতের উজান থেকে ঢল নেমে আসে, অর্থাৎ পাহাড়ি ঢল নেমে আসে, ঢলের যে পানি রয়েছে সেটি কিন্তু সিলেটে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি করবে, এমনটি তারা কিন্তু বারবার সতর্ক করছেন। এবং 24 ঘন্টার মধ্যেই সিলেটে ভারী বর্ষণ যেটি আছে সেটি অব্যাহত থাকবে এবং এখনো কিন্তু আকাশ যথেষ্ট মেঘলা রয়েছে এবং পানি সুরমাতে আপনারা দেখছেন কি পরিমাণ স্রোত বইছে, অর্থাৎ যত ক্ষণ যাচ্ছে ততই কিন্তু প্রতি মুহূর্তে সুরমার পানি বাড়ছে। এছাড়াও কিন্তু আজকে টানা বর্ষণে, অর্থাৎ গতকালকে থেকেই সিলেটে টানা বর্ষণ হচ্ছে, গতকালকে রাত্রে থেকেই এই টানা বর্ষণের কারণে কিন্তু সিলেটের অনেক জায়গায় আমরা দেখেছি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এতে করে নগরবাসীকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়েছে। এবং আরো একটি তথ্য যেটিকে আপনাদেরকে দিতে চাই, পানি উন্নয়ন বোর্ড যে সুরমার খনন কাজ চালিয়ে আসছিল বেশ কয়েক বছর ধরে, সেই সুরমার খনন কাজ কিন্তু পুরোপুরি শেষ না করেই তারা সমাপ্তের ঘোষণা দিয়েছে। এখনো কিন্তু সিলেটের কাজিরবাজার ব্রিজ সংলগ্ন যে জায়গাটি রয়েছে, সুরমা নদীর ঠিক মাঝখানে বড় একটি চর রয়েছে। এছাড়াও সিলেটের ব্যবসায়িক প্রাণকেন্দ্র কালীঘাটের সামনেও কিন্তু সুরমা নদীর ঠিক মাঝখানে আরো একটি চর রয়েছে। এরকম বেশ কয়েকটি চর থাকার সত্ত্বেও, অর্থাৎ সুরমার নাব্যতা পুরোপুরি ফিরে আসেনি এমন অবস্থায় সুরমাকে ফেলে রেখেই কিন্তু পানি উন্নয়ন বোর্ড তারা খনন কাজ শেষ করার কথা জানিয়েছে। তাই এবারও যেহেতু সুরমায় যথেষ্ট নাব্যতা সংকট রয়েছে, সুরমার পানি ধারণ ক্ষমতা যথেষ্ট কমে গেছে সিলেট অংশে, তাই এবারও কিন্তু যদি টানা ভারী বর্ষণ হয় এবং পাহাড়ি ঢল নেমে আসে, সেক্ষেত্রে 2022 সাল বা 2024-এর মতো সিলেটে আরো একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এবং জনমনেও কিন্তু এই আশঙ্কা বা শঙ্কা দেখা দিচ্ছে এবং প্রায় প্রতিনিয়তই কিন্তু বৃষ্টি হলেই সিলেটবাসী, সিলেটের ব্যবসায়ীরা, বিশেষ করে যাদের নিম্নাঞ্চলে দোকানপাট রয়েছে একটু নিচু জায়গায়, তারা কিন্তু আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং 24 ঘন্টার মধ্যেই পাহাড়ি ঢল আরো নেমে আসতে পারে বলে আবহাওয়া অফিস সতর্ক করেছে। একই সাথে কিন্তু সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়াবিদ পলাশ, তিনিও আমাদেরকে বলেছেন যে 24 ঘন্টা সিলেটে এই টানা বৃষ্টিপাত অব্যাহত রাখবে এবং আমরা কিন্তু তেমনটাই দেখছি। অর্থাৎ আবহাওয়ার এই পূর্বাভাসকে সত্যি করে সিলেটের নদ নদীর পানি একের পর এক নদ নদীর পানি বেড়েই চলেছে। যদিও এখন পর্যন্ত সিলেটের কোনো নদীর পানি বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু সেই সতর্কবার্তা যেটি রয়েছে সেই সতর্কবার্তায় কিন্তু বারবার বলা হয়েছে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসার কথা রয়েছে সেটি আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু অব্যাহত থাকবে এবং নদ নদীর ঢল নেমে আসতে পারে। এতে করে সিলেটে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই সিলেটের 4-4টি উপজেলা বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে। তবে মূল শহর যেটি রয়েছে সেখানে এখন পর্যন্ত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি। তবে বৃষ্টির পানিতে সিলেটের অধিকাংশ জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এখন আমি দাঁড়িয়ে আছি সিলেটের সুরমা নদীর চাঁদনী ঘাটে, যেখানে আপনারা আসলে দেখছেন এই সুরমার পানি কিন্তু প্রতিনিয়তই বাড়ছে এবং পাহাড়ি ঢল নেমে আসা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। দর্শক, এই ছিল সিলেটে বন্যার আগাম পূর্বাভাস নিয়ে আমার কাছে সব ধরনের সর্বশেষ তথ্য যেটি আপনাদেরকে জানাচ্ছিলাম। যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখার আহ্বান করছি।